এই সূরা ফাতিহার প্রথম তিনটা আয়াত হচ্ছে আল্লাহ পাকের সাথে কথোপকথন করা। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলছেন, কাসামতু আস-সালাতা বাইনি ওয়া বাইনা আবদি। বান্দা যখন নামাজে দাঁড়ায় সূরা ফাতিহা পড়ে, আমি আল্লাহর সাথে কথা বলে। কার সাথে কথা বলি আমরা? আল্লাহর সাথে। বান্দা যখন নিয়ত করে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক আরশে আযীম থেকে উত্তর দেন হামিদানি আবদি। ওই মডেল মসজিদে নামাজে আমার বান্দা আমার প্রশংসা করিল। কোথা থেকে জবাব দেন? আরশ থেকে জবাব দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। তো আমরা অনেকে অনেক মানুষের প্রশংসা করি, বিভিন্ন সুন্দর স্থাপনার প্রশংসা করি, আম জাম মিষ্টি হয় এগুলির প্রশংসা করি না, আসলে এইগুলির ভিতরে এই প্রশংসনীয় গুণগুলি দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য আপনি যারই যে কোনো কিছুরই প্রশংসা করেন, এটা ঘুরে ফিরে কার প্রশংসা হয়ে যাবে? আল্লাহর হয়ে যাবে। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আম একটা মিষ্টি, খুব ভালো। আমওয়ালা বলতেছে আমার আম খুব মিষ্টি, কোনো এখানে অসুবিধা নেই, আপনি কিনে নেন, খেয়ে আবার আসবেন। কত প্রশংসা আম বিক্রি করার জন্য। কিন্তু এই আমের ভিতরে এই মিষ্টি, এই গুণাগুণগুলি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আয়াত পড়লে আল্লাহ পাক আরশ থেকে জবাব দেন হামিদানি আবদি। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ পাক আরশ থেকে বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণকীর্তন করলো। আল্লাহ খুশি হয়ে যান। তাহলে আমি যে আয়াতের একটা একটা আয়াত পড়ি, আল্লাহ উত্তর উত্তর দেন কোথা থেকে? আরশ থেকে। তিন নম্বর আয়াত কি? মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এই আয়াত যখন তেলাওয়াত করে নামাজি, আল্লাহ পাক আরশ থেকে জবাব দেন মাজ্জাদানি আবদি, আমার শ্রেষ্ঠত্ব সুপারেন্টি একমাত্র কার মালিক? আল্লাহর মালিক। আমার বান্দা স্বীকার করলো। কিয়ামতের দিন একটা আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াম, তোমরা তো দুনিয়াতে অনেক রাজা বাদশা ছিলে, আজকে কার রাজত্ব বলো দেখি।
আওয়াজ আসবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র আল্লাহর আওয়াজ, একমাত্র আওয়ার আল্লাহর ক্ষমতা পাওয়ার, দুনিয়ার কারো কোনো ক্ষমতা পাওয়ারের কোনো কিনে দাম নাই। বান্দা যখন এই বাক্যটি বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আরশ থেকে বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব বয়ান করলো, আল্লাহ পাক খুশি হয়ে যান। তাহলে আল্লাহ তো জবাব দেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রথম তিনটা আয়াতের মধ্যে আল্লাহর প্রশংসা, আল্লাহর ক্ষমতার বয়ান। তো আল্লাহ যে আচ্ছা, এই নামাজে দাঁড়াইলে সামনে দিয়ে হাঁটা নিষেধ কেন জানেন? হাদিসে নিষেধ আছে না? আমরা কেউ কেউ হাঁটতে দিই না, সুতরা দিই, নিষেধ। এরকম হাদিস আছে নামাজের সামনে দিয়ে হেঁটে যাওয়া চেয়ে চল্লিশ চল্লিশ মানে চল্লিশ দিন হইতে পারে, চল্লিশ ঘন্টা হইতে পারে, দাঁড়িয়ে থাকা অনেক উত্তম হাঁটে যাওয়ার চেয়ে। কেন? তার মূল কারণ হচ্ছে কি, বান্দা যখন নামাজে দাঁড়ায় কথা বলতেছেন কার সাথে? আল্লাহর সাথে। তাহলে আল্লাহর সাথে কথা বলার সময় যদি সামনে কেউ হেঁটে যায় বড়ই বেয়াদবি, এই জন্য নামাজের সামনে দিয়ে হেঁটে যাওয়াকে নিষেধ। এখন কথা হচ্ছে আল্লাহ যে জবাব দেন কই, আমরা তো কখনো শুনি না ভাই। আসলে আমরা গুনাহ করতে করতে আমাদের কান, আমাদের কলবগুলি ময়লাযুক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ নেটওয়ার্কটা ক্লিয়ার নেই। আপনার ছেলে দুবাই সৌদি আরব থাকে, লন্ডন আমেরিকা থাকে, আপনি মোবাইল নিয়ে যখন কথা বলেন খুব ভালো কথা, যখন নেটওয়ার্ক যখন ক্লিয়ার থাকে কথা শোনেন, দীর্ঘক্ষণ কথা বলতে মন চায়, কি বলেন, মন চায় না আপনজনের সাথে? ছেলেও চায় মা বাবার সাথে দীর্ঘক্ষণ কথা বলুক, আপনিও চান বেশিক্ষণ কথা বলুক। কোনো কারণে যদি ঝড় তুফানে নেটওয়ার্কটা ডিস্টার্ব করে, কি বলেন, আজকে কথা বোঝা যাচ্ছে না, এতটুকু রাখো, পরবর্তীতে কল দিবা। তার মানে নেটওয়ার্ক যদি ক্লিয়ার না থাকে কথা বোঝা যায় না। তো যে সমস্ত আমরা যারা গুনাহগার, বিভিন্ন গুনার কারণে আমাদের কান ময়লাযুক্ত হয়ে গিয়েছে, আমাদের জিহ্বা নাপাক, আমাদের কলব ময়লাযুক্ত, তার মানে আল্লাহর সাথে কথা বলার মতো নেটওয়ার্ক আমার কি নাই, ঠিক নাই। এই জন্য এক বুজুর্গ ব্যক্তির খাদেম, এই বুজুর্গ ব্যক্তি বয়স্ক হয়ে গিয়েছে, ঠিক মতো হাঁটতে পারে না, ওয়াশরুমে যেতে পারে না, খাদেমে নিয়ে যায়, খাবার খেতে পারে না, খাদেম খাওয়াইয়ে দেয়। কিন্তু কোন রকম যদি তাকে কষ্ট করে নামাজে দাঁড় করাইয়া দেয়, সে অনেকক্ষণ দাঁড়াইয়ে থাকতে পারে। তখন খাদেম বলল, ব্যাপার তো বুঝলাম না, আপনার খেদমত করতেছি, আপনি খাইতে পারেন না, খাওয়াই দিতে হয়, ওয়াশরুমে যেতে পারেন না, আমাকে গিয়ে কমেটে বসাই দিতে হয়, আপনি নামাজে দাঁড়াইলে কোন রকমে দাঁড়াই দিলে এতক্ষণ দাঁড়ায় থাকেন কেমন করে? হয়তো এটা রহমত, রহমত। হয়তো রহমত তো বুঝলাম না, খাবার সময় রহমত হয় না?
আপনারা কষ্ট করে খাবাইতে হয়, বাথরুমে নিতে হয়, তখন রহমত হয় না। হয় তুমি বুঝবে না, হয়তো না আমাকে বুঝাইতে হবে, না বুঝাইলে আপনাকে আমি খাবারও দিব না, ওয়াশরুমও নিব না। খাদেম শক্ত করে ধরছে, তো বলছে তুমি যখন ধরছো শুনো, আসলে আমি যখন নামাজে দাঁড়াই, যখন আমি তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ পাক আরশ থেকে যখন জবাব দেন হামিদানি আবদি, এটা আমার কানে এসে লাগে। আল্লাহ জবাব দেয় এটা আমার কানে লাগে, ধ্বনি লাগে, এই জন্য তখন আমি দুনিয়া ভুলে যাই। তাহলে এই ধরনের লোক আছে কি নাই যারা নামাজে দাঁড়াইলে দুনিয়া ভুলে যায়, আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়? সূরা ফাতিহা হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার একটা নেটওয়ার্ক। তিনটা আয়াতের ভিতরে আমরা প্রথমে কি করি? আল্লাহর প্রশংসা করি। চতুর্থ আয়াতে কি করি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর সাথে দুইটা ওয়াদা করি। এই আয়াতের মধ্যে আমরা কি করি? দুইটা ওয়াদা করি। সম্মানিত সুধী, তাফসীরে আছে আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য আসমান থেকে একশো ষাটটি ছোট বড় কিতাব কি করেছেন? নাজিল করেছেন। এটা সবাই জানি আমরা। মুফাসসিরিন কেরাম বলতেছেন একশো ষাটটি কিতাবের সব আসমানি আলেম বড় বড় ষাটটি কিতাবের ভিতরে আছে, তৌরাত, ইনজিল, জবুর, কোরআন। আবার এই ষাটটি কিতাবের মধ্যে ওই তিনটির মধ্যে যেগুলি আছে সেগুলি সব কোথায় আছে? কোরআনের মধ্যে আছে। কোরআনে যা আছে সবগুলি সংক্ষেপে সূরা ফাতিহার ভিতরে আছে। এই জন্য সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, উম্মুল কোরআন, কোরআনের মা। এখন চতুর্থ নম্বর আয়াত আমরা তেলাওয়াত করি নামাজে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এ তরজমা কি? আল্লাহ তোমারই শুধু ইবাদত করি, তোমারই রসিকের দিয়ে তরজমা করতে হবে, তোমার ইবাদত করি বললে হবে না। না বুদুকার মানে হচ্ছে তোমার ইবাদত করি, সেখানে কিন্তু অন্য কারো ইবাদত করি কি করি না এটা একটা সন্দেহ থেকে যায়। কিন্তু আয়াত হচ্ছে ইয়াকা নাবুদু, তোমারই শুধু ইবাদত করি, আর কারো কি করি না ইবাদত করি না, এবং মৃত্যু পর্যন্ত কারো ইবাদত করব না। ইয়াকা নাবুদু নিয়ত বাঁধার পরে এই কথা বলার মানে আল্লাহর সাথে আপনি ওয়াদা দিচ্ছেন। কি দিচ্ছেন? আল্লাহ আমি ওয়াদা দিচ্ছি ইয়াকা নাবুদু, আপনারই শুধু ইবাদত করব, আমার মাবুদ লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ।
লা মাহবুবা ইল্লাল্লাহ, ইয়াকা না'বুদু। ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা থাকলে বুঝবেন, ইয়াকা এটা আরবিতে সর্বনাম, বাংলাতে সর্বনাম, আরবিতে আমরা জমির বলি, ইংলিশে প্রনাউন বলে আর কি। আরবিতে সত্তরটি জমির আছে, সেখানে ইয়াকা একটি। ইয়াকা কা ইয়াকা না বলে যদি নাবুদুকা বলতো তাহলে অর্থ আরেক রকম হয়ে যেত। ইয়াকাকে যখন আগে আনা হয়েছে ইয়াকা নাবুদু, অর্থাৎ ইবাদত সীমাবদ্ধ করা হয়েছে, আপনারাই শুধু ইবাদত আমি করছি এবং করব, করছি এবং করব, এখনো করতেছি, মৃত্যু পর্যন্ত কার ইবাদত করব। এই একটি বাক্য দ্বারা সমস্ত শিরিক থেকে ব্যক্তি নিজেকে নিজে পাক করে নিয়েছে। ইয়াকা নাবুদু, আল্লাহ নামাজে দাঁড়াইয়ে আপনার সাথে আমি কথা বলতেছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা করতেছি, লা নাবুদু ইল্লা আনতা, আপনি ছাড়া কারো ইবাদত আমি করব না। আচ্ছা দেখুন তো, আমি পড়তেছি নামাজ, তো এখানে ইয়াকা নুসাল্লি বলে নাই, আমি নামাজ পড়তেছি এরকম বলছে না, এখানে বলছে ইয়াকা নাবুদু। কারণ আব্দ মানে গোলাম, আব্দ মানে কি? গোলাম। আমি আল্লাহর সামনে দাঁড়াইছি, আমি গোলাম, নামাজি গোলাম, আল্লাহ আমার কি? মনিব। হে মনিব, আমি গোলাম, আমি দাস, আপনার সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ, না আবুদু, আপনি ছাড়া কারো কি করবো না, ইবাদত করব না। এটা একটা ওয়াদা। দুই নম্বর ওয়াদা কি? সময় যেহেতু কম, আমি সংক্ষেপে পয়েন্ট আকারে বলতেছি, এগুলি অনেক তফসিরের বিষয়। ওই ইয়াকা নাস্তাইন, আমি আপনার কাছেই সাহায্য চাই। এটাও আগের মতো, আগের বাক্যের মতো দুইটা ওয়াদা আমি আল্লাহর সাথে করতেছি, আপনি ছাড়া কারো ইবাদত করব না। ইয়াকা নাস্তাইনু, শুধু একমাত্র আল্লাহর কাছেই আমার যাবতীয় সাহায্য আমি চাইতেছি, চাইব। আমার অসুস্থতার সময় শেফার জন্য কার কাছে দোয়া করব? ওয়াইদা মরিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে শেফা কে দিয়ে থাকেন? ডাক্তাররা দেন নাকি? ডাক্তাররা নিজেরাই বলে আমরা চিকিৎসা করনেওয়ালা, শেফা দেনওয়ালা কে? আল্লাহ। যারা আমি অনেক ডাক্তার দেখেছি, যারা দিনদার ডাক্তার আর কি, ওরা ওখানে লিখে দিয়েছেন, সাইনবোর্ড আকারে আছে, ডাক্তার চিকিৎসা করে মাত্র, শেফা কে দিয়ে থাকেন? আল্লাহ দিয়ে থাকেন। আপনার সন্তান নাই, সন্তানের জন্য বড় আকাঙ্ক্ষা, বিয়ে করছেন আট দশ বছর, সন্তান লাগবে, কার কাছে চাইবেন? ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে চাইবেন। তাহলে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কি দিতে পারে না, সন্তান দিতে পারে না। আমি সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াইদা সাআলতা ফাসআল বিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তুমি কিছু চাইলে, সাহায্য চাইলে আল্লাহর কাছে চাও। হাদিস আছে হাত্তা শিসা আনা আলাইক, তুমি চলতেছো, চলার সময় তোমার জুতার যদি ফিতাও ছিঁড়ে যায়, আপনি বিহারি বাড়িতে যাচ্ছেন, তালের বাড়িতে যাচ্ছেন, স্যান্ডেল মাঝখানে ছিঁড়ে গিয়েছে, কি করবেন? ওখানেও আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো এক জায়গায় যাচ্ছি মেহমান হয়ে, স্যান্ডেল তো ছিঁড়ে গিয়েছে। দোয়া চাইবেন আল্লাহর কাছে, নবীজি শিখিয়ে দিচ্ছেন, হয়তো আল্লাহ কোনো একটা ব্যবস্থা করে দিবেন। এই জন্য ক্ষুদ্রতম ক্ষুদ্রতম থেকে নিয়ে বড় বিশাল কিছু আমরা কার কাছে চাইব? আল্লাহর কাছে। এটা তো আপনি নামাজে ওয়াদা করতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই শুধু আমি ইবাদত করি এবং আমার যাবতীয় হাজাত, কাজিউল হাজাতকে, সমস্ত হাজাতকে পূর্ণ করতে পারেন? আল্লাহ পূর্ণ করতে পারেন। কোন কোটিপতি হাজার টাকার মালিক হাজাত পূজন করতে পারেন না, উনি নিজেই হাজাতমন্দ। বাদশাহ হারুন রশিদের জমানায় এক ভিক্ষুক ভিক্ষা করতেছে রাস্তাঘাটে, এক টাকা পাঁচ টাকা দুই টাকা। তার একজন বলতেছে, বাদশার বাড়ি তো কাছে, তুমি রাস্তাঘাটে এক দুই টাকা ভিক্ষা না করে বাদশার দরবারে যাও না, একটু মোটা দাগে দিলে তো তোমার সারা জিন্দেগির জন্য হয়ে যাবে। না, আপনি তো ভালো পরামর্শ দিয়েছেন। এ ফকির কষ্ট বিষ্ট করে বাদশার বাড়ির পাশে মসজিদ আছে, মসজিদে ঢুকছে, বাদশার সাথে দেখা করবে। তখনকার রাজা বাদশারা দিনদার ছিল, নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল। তো নামাজ শেষ হয়েছে, সবাই চলে গেছে, তবুও বাদশা দেখতেছে দোয়া করতেছে। তো ফকির চিন্তা করতেছে, আমি তো বাদশার কাছে সাহায্যের জন্য আসলাম, তো বাদশা নিজেই দেখতেছি কার কাছে সাহায্য চাইতেছে, তো ওনার কাছে চাই লাভ কি, উনি যার কাছে চাইতেছেন আমি তার কাছে চাইব। ফকির ফিরে যাইতেছে। তখন বাদশা বের হয়ে বলতেছে, কিরে তুমি কি জন্য আসছিলা, চলে যাচ্ছ কেন? না জাহাপানা, আমি আসছিলাম আপনার থেকে কিছু হেল্প নেওয়ার জন্য, সাহায্য চাওয়ার জন্য। দেখতেছি আপনি তো আমার মতো ফকির, কার কাছে চাইতেছেন, আপনার কাছে আর কি চাইব, আমি চলে যাচ্ছি আর কি। তখন বাদশা বললেন, শোনো, আমরা মানুষ সবাই ফকির। আল্লাহ বলতেছেন, আনতুমুল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনতুমুল ফুকারা ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ বলতেছেন তোমরা মানব জাতি সবাই ফকির, একমাত্র ধনীকে আল্লাহ। যে টাকাওয়ালাদের টাকা, যার যত বেশি টাকা বেশি তার তত বেশি অভাব। এটা টাকার নেচার, টাকার স্বভাব হচ্ছে আপনার টাকা বাড়বে, আপনার হাজাত বাড়বে, প্রয়োজন বাড়বে। এই জন্য টাকাওয়ালারা কোনোদিন তৃপ্তি লাভ করেন, আমার হয়েছে আর লাগবে না। ইন্ডাস্ট্রি একটা আছে আর একটা করার জন্য চেষ্টা করে, বিল্ডিং একটা হয়েছে আর একটা করার জন্য চেষ্টা করে, তৃপ্তি আসবে না টাকার পিছনে লালায়িত হইলে। এটা টাকার নেচার। এই জন্য আল্লাহ বলতেছেন তোমরা তো সবাই ফকির, আমি একমাত্র আছি আর সামাদ, অমুখাপেক্ষী। দিন রাত দুনিয়ার সৃষ্টি থেকে এই পর্যন্ত আমি যতই দিচ্ছি এবং দিব, আমার ভান্ডারে এক ফোঁটাও কি হবে না, কমবে না। তার নাম কি? আল্লাহ।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহার বিষয়টা একটু বুঝে ফেললে নামাজে দাঁড়িয়ে দেখেন না কিরকম মজা লাগে। আমি আল্লাহর সাথে কথা বলতেছি, যার সাথে কথা বলেন ভাষাটা না বুঝলে কথা বলবেন? আরবি ভাষা অত্যন্ত মধুর ভাষা। রসুল বলছেন তোমরা আরবি ভাষাকে মহাব্বত করো, এটা আমার ভাষা, কোরআনের ভাষা, জান্নাতিওয়ালাদের ভাষা। আলাদা একটা স্বাদ আছে কোরআনের ভাষায়। তিনটা আয়াতে আমরা আল্লাহর প্রশংসা করলাম। চতুর্থ নম্বর আয়াতে কি করলাম? আল্লাহর সাথে ওয়াদা দিলাম। দুইটা ওয়াদা দিয়েছি, আমি কি করব? আপনি ছাড়া কারো ইবাদত করব না, আপনি ছাড়া কারো কাছে সাহায্য চাইব না, ওয়াদা দিয়েছেন। আল্লাহ বলতেছেন এখন তোমার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক হয়ে গিয়েছে, নামাজে দাঁড়াইয়ে কথাবার্তা বলছি যখন একটা সম্পর্ক হয়ে গিয়েছে, এখন তোমার কি লাগে সেটা বলো। এখন বান্দা বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পঞ্চম নম্বর আয়াত, নামাজ ব্যক্তির তলব, দরখাস্ত আল্লাহর দরবারে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমি কিছু চাই না, আমাকে সিরাত মুস্তাকিম দেখিয়ে দেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো সিরাত মুস্তাকিম এটা কি আবার? সিরাত মুস্তাকিমের শাব্দিক অর্থ অতি সহল, সহজ, সোজা রাস্তা। বাদা আত-তারিক সিরাত মিনাদ দুনিয়া ওয়াসালা ইলা বাবিল জান্নাহ। যেই রাস্তা দুনিয়াতে শুরু হয়েছে সেটা জান্নাতে গিয়ে হয়ে গেছে, পৌঁছে গিয়েছে। এটার নাম কি? সিরাতে মুস্তাকিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে সূরা সিরাতে মুস্তাকিম বুঝিয়েছেন হাদিসে এভাবে। রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে এভাবে একদিন মজলিস বসেছেন, একটা রেখা টানেছেন, বললেন মনে করো তুমি এটা সিরাতে মুস্তাকিম। ডানে বামে কিছু যাওয়ার পর একটা একটা রেখা টানছেন। এই যে আমরা মেইন রোড কর্ণফুলী ব্রিজ থেকে শুরু হয়ে গেছে, কিছু দূর আসলে একটা রাস্তা চাকতাই, কিছু দূর আসলে আবার কলফলক, আর কিছু দূর গেলে কালামিয়া বাজার, কিছু দূর গেলে রাত, তারপরে এভাবে আশেপাশে রাস্তা ঢুকছে না। রাসূলুল্লাহ বললেন সোজা তোমার গন্তব্য যদি বহদ্দারহাট হয় তুমি আশেপাশে রাস্তায় ঢুকতে পারবে না, সোজা তোমাকে চলতে হবে। আশেপাশের রাস্তা, কোন রাস্তায় গেলে জেনা, কোন রাস্তায় গেলে সুদ, কোন রাস্তায় গেলে ঘুষ, কোন রাস্তায় গেলে নাচ গান। এখানে শয়তান তোমাকে ডাকবে এদিকে আসো, এখানে আসলে বিনোদনের ব্যবস্থা আছে, এদিকে আসো, এখানে এরকম ব্যবস্থা আছে। কিন্তু একজন মমিন বলবে যে আমার গন্তব্য জান্নাত, আমি আশেপাশের রাস্তায় যাব না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা কি চাই? সিরাতে মুস্তাকিম চাই, আর কিছু চাই না। আর লক্ষ্য করুন, ইহদিনা এটা আরবিতে বহু বচন। দোয়া করার সময় একজনের জন্য কোনো দোয়া নাই। আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখিয়ে দেন, যে সিরাত, যে রাস্তায় উঠলে আমি জান্নাতে পৌঁছে যাব। এই সিরাতে মুস্তাকিম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের রাস্তা। আপনাকে এই রাস্তা অবলম্বন করতে হবে। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে রসুলের দেখানো পথ অনুসরণ করার নাম সিরাতে মুস্তাকিম ধরা। আচ্ছা, আমাদের সকলের গন্তব্য কোথায়? ডেস্টিনেশন জান্নাত। আমরা কোত্থেকে এসেছি বলেন না, কোত্থেকে আসছি আমরা? জান্নাত থেকে এসেছি। কোথায় আছি? দুনিয়াতে আছি। আবার যাব কোথায়? জান্নাতে। তাহলে মাঝখানেরটা হচ্ছে ট্রানজিট পয়েন্ট। দুনিয়ার হায়াত হচ্ছে ট্রানজিট পয়েন্ট। আপনি আমেরিকা যাবেন, ঢাকা থেকে আপনার ফ্লাইট দুবাই থেকে গিয়ে দশ ঘন্টা অপেক্ষা করবে, সেখান থেকে আবার উড়াল দিবে। গন্তব্য কিন্তু আমেরিকা। আপনার আমার সকলের গন্তব্য জান্নাত। দুনিয়ার হায়াত ষাট বছর, সত্তর বছর, এটা হচ্ছে ট্রানজিট পয়েন্ট। এখানে কিছুদিনের জন্য আমরা আছি, ছিলাম না, সামনেও থাকবো না, কিছুদিনের জন্য আছি। তাহলে আমরা জান্নাতে যাব, কোন একটা গন্তব্য যাওয়ার জন্য বাহন লাগে। কিসের বাহন? আপনি যদি ঢাকা যেতে চান, গাড়ি, প্রাইভেট গাড়ি আছে, বাস আছে, অন্য গাড়ি আছে, ফ্লাইটও আছে, আলাদা আলাদা বাহন দিয়ে আমরা গন্তব্যে পৌঁছি। তো আমরা যে জান্নাতে যাব, আমাদের বাহন কি? আমাদের বাহনের নাম হচ্ছে মোহাম্মদী এক্সপ্রেস, রেসালতের এক্সপ্রেস। এটাকে আপনাকে উঠতে হবে। ওইরকম হলে হবে না। আজ পনেরো বছরের আগের মোহাম্মদী এক্সপ্রেস, এটা তো পুরান পুরান লাগে, নতুন কোন এক্সপ্রেস উঠবো কিনা? এক বয়স্ক ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, ফার্স্ট ক্লাসের টিকিট করছে, ট্রেনের টিকিট, যাবে ঢাকা, ঢাকার টিকিট করছে সুবর্ণ এক্সপ্রেস, টিকিট একদম ফার্স্ট ক্লাস। স্টেশনে ঘুরতেছে, ঘুরে দেখতেছে সুবর্ণ এক্সপ্রেস পুরান পুরান লাগে। আর এক প্ল্যাটফর্মে একটা নতুন ট্রেন দেখছে, সেখানে গিয়ে বসে রয়েছে। তো এখানে স্টেশন মাস্টার তো বলতেছে, হ্যাঁ, সকাল সাতটা বিশ মিনিটে সুবর্ণ এক্সপ্রেস ঢাকা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ঢাকা ছেড়ে যাবে, যাত্রীরা ট্রেনে অবস্থান নেন। বুড়া মিয়া ওখানে ওঠে না, এই বসে রয়েছে নতুন একটা ট্রেনে। টিটি বলতেছে, কি এখানে বসে থাকছেন কেন, টিকিট আছে? না, আমার টিকিট তো এক নম্বর ফার্স্ট ক্লাস টিকিট। তো আপনি যাবেন কোথায়? আমি তো ঢাকা যাব। তো এটা তো ঢাকার ট্রেন না, আপনি সিলেট যাবে, এখানে বসছেন কেন? না না, ওই ট্রেন এটা পুরান, আমি এক নম্বর টিকিট কেটে পুরান ট্রেনে কেন বসবো, আমি তো কোথায়, আমি নতুন ট্রেনে বসছি। আচ্ছা, এই বুড়া মিয়া টিকিট তো ভালো কাটছে এক নম্বর, বসে রয়েছে সিলেট এক্সপ্রেসে, সে ঢাকা পৌঁছবে? সকালবেলা সিলেট পৌঁছে গিয়েছে। আপনি আমিও এক নম্বর টিকিট কেটেছি, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমার মোহাম্মদী এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসের টিকিট। টিকিট কাটছেন, কিন্তু মোহাম্মদী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের রিসালাতের আপনার ব্যক্তি জীবনে, সামাজিক, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আপনি ফিট করলেন না। আপনার এই টিকিট আপনার গন্তব্যে আপনি পৌঁছতে পারবেন না। টিকিট এক নম্বর ঠিক আছে, মোহাম্মদী এক্সপ্রেস পনেরোশো বছর আগে হলে পুরাতন লাগলেও এটাই আমার গন্তব্যে যাওয়ার বাহন। ওখানে যদি টিকিট নিয়ে বসেন এবং ওই বাহনে কোরআনের ইঞ্জিন লাগানো যদি থাকে, আপনাকে কাল কিয়ামতের দিন এই মোহাম্মদী এক্সপ্রেস জান্নাতের দরজা নিয়ে পৌঁছাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সময় তো শেষ হয়ে গেল। এর পরবর্তী দুই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটা রাস্তা দেখাই দিয়ে, একটা সিরাত মুস্তাকিম, আর একটা ইহুদির রাস্তা, একটা নাসারার রাস্তা। ওই দুইটা না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা হ্যাঁ হ্যাঁ সবসময় ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।